আমরা কিন্তু আজকে রওনা দিয়ে দিয়েছি ঝাড়খণ্ডে যাবার উদ্দেশ্যে। তো হঠাৎ করে কেন ঝাড়খণ্ডে যাচ্ছি? তো ঝাড়খণ্ডে যাওয়ার কিন্তু দুটো বিশেষ কারণ রয়েছে। এক হচ্ছে ওখানে গিয়ে আমরা কিন্তু একটা মায়ের মন্দিরে পুজো দেব, কল্যাণের মানসিক আছে সে কারণেই। আর দ্বিতীয় হচ্ছে ওর একটা ওখানে কাজ আছে, তো সেই কাজের জন্যই। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের প্ল্যাটফর্মে। আমরা কিন্তু এসেছি আলিপুর জংশনে। তো এখান থেকেই কিন্তু আমাদের ট্রেনটা ছিল, আর আমাদের ট্রেনটা ছিল কামাখ্যা রাঁচি এক্সপ্রেস। তো যাই হোক, আমরা কিন্তু প্ল্যাটফর্মে চলে এসে এখন কিন্তু ট্রেনের জন্য অপেক্ষাও করছি। তো দেখো ফাইনালি দেখতে দেখতে মানে অপেক্ষা করতে করতে আমাদের ট্রেনটা কিন্তু চলেও এসেছে। আর ওখানে কিন্তু আমরা যাচ্ছি, আমরা কিন্তু গিয়ে আমার হাজব্যান্ডের এক দাদা আছে, তো ওই দাদার বাড়িতেই কিন্তু গিয়ে উঠবো ওখানে। এবার উঠেও পড়েছি ট্রেনে। তো আমাদের সিট ছিল একটা হচ্ছে লোয়ার সাইড লোয়ার, আর একটা হচ্ছে আপার। তো যাই হোক, আমরা দিনের বেলা তো ওই এই কারণে বসেই আছি। আর দেখো উঠে কিন্তু ঝালমুড়িও নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু দুজন খাচ্ছিলাম। তো তারপর কিন্তু আমাদের ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছাড়তে শুরু করে দিয়েছে। তো সেই মুহূর্তটা আমি একটু তুলে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো আমাদের সম্পূর্ণ ট্রেন জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণটা না, মানে কিছু কিছু মুহূর্ত আশা করি তোমাদের ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো আমাদের ট্রেনটা কিন্তু এখন ডুয়ার্সের ভেতর দিয়ে যাচ্ছে। তো চলো তোমরাও ডুয়ার্সের সৌন্দর্যটা উপভোগ করো, দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে, আমি কিন্তু সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
আমি বলে তাতে আর ওইখানে গাওয়া যাবো কেমন জানি না, গাওয়া যাওয়া। ওই যে।
মা আমাদের বাড়ি থেকে চলে গেছে। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে রাত্রিও হয়ে গেল। আর কল্যাণ এখানে বসে একজন দাদা, উনিও ঝাড়খণ্ডেই যাচ্ছেন, উনি বিএসএফে কাজ করেন, তো ওনার সঙ্গে কিন্তু গল্প করছে। তারপর দেখো আমরা কিন্তু চলে এসেছি এনজিপিতে। আর কল্যাণ এখানে নেমে পড়েছে জল নেওয়ার জন্য। আর আমরা কিন্তু ট্রেনে রাতে খাবার জন্য বাড়ির থেকেই কিন্তু খাবারটা নিয়ে গিয়েছিলাম। তো তারপর দেখো ও তো জল নিয়ে এলো, তারপর কিন্তু আমরা রাতের খাবারটা খেয়ে দেখো সবাই কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে, মানে কল্যাণও ঘুমিয়ে পড়েছে, তারপর কিন্তু আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
এবার সকালে ঘুম থেকে উঠে দেখছি আমরা কিন্তু অলরেডি ঝাড়খণ্ডে ঢুকে পড়েছি, আর এখন কিন্তু আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের ধানবাদ জেলার উপর দিয়ে। আর তোমরা তো সকলেই জানো ধানবাদ হচ্ছে কয়লার জন্য বিখ্যাত। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কয়লার খনিগুলো। যতটা পেরেছি আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো দেখতে থাকো। আমরা কিন্তু যাব ঝাড়খণ্ডের বোকারো ডিস্ট্রিক্টে। আর বোকারো তো হচ্ছে স্টিল প্ল্যান্টের জন্য বিখ্যাত, তোমরা ভালোভাবেই জানো। আর দেখো দেখতে দেখতে কিন্তু এবার আমরা দামোদর নদের উপর দিয়ে যাচ্ছি। তো দামোদর নদটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই দামোদর নদের তীরেই কিন্তু বোকারোর যে লৌহ ইস্পাত কারখানাটা সেটা কিন্তু গড়ে উঠেছে, সেটা কিন্তু আমি বইয়ে পড়েছি। তো সেটা আজকে নিজের চোখে দেখছি সামনাসামনি, আমার তো খুবই ভালো লাগছিল, সে কারণে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে এবার দেখতে পাচ্ছ এই যে নীল নীল বিল্ডিংগুলো, এগুলো কিন্তু বোকারোর স্টিল প্ল্যান্ট। তো যতটা আর কি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ প্ল্যান্টটা তো বিশাল, তোমরা জানো সকলেই। তো যাই হোক, ট্রেনে যাওয়ার পথে যতটা আর কি দেখতে পেরেছি আমি ততটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো চলো তোমরাও দেখে নাও। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি বোকারোতে। তো এবার কিন্তু ট্রেন থেকে নামার প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমরা কিন্তু নেমেও পড়েছি ট্রেন থেকে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদেরকে আমরা কিন্তু ঝাড়খণ্ডে গিয়ে এক দাদার বাড়িতে উঠবো। তো সেই দাদা কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। তো আর এই হচ্ছে বোকারো শহরটা। তো অল্প কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তারপর কিন্তু আমরা দাদার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘুরতে গিয়েছিলাম। তো সেগুলো নেক্সট ব্লগে শেয়ার করছি।